যাতে বাংলাদেশের সরকারে আমরা যদি অনুমোদন দেন, আমরা যাইমু ওই জায়গায় যুদ্ধ করার জন্য।
যদি আমাদের ক্ষমতা থাকতো ইনশাল্লাহ আমার বুক পাত্তা দিতাম, গিয়া কইতাম আমার বুকে গুল্লি দে, গিয়া দেখাই দে, আমিও পারি। আমরা এই ইসরায়েলের সব তারে ধ্বংস করার মতো তৌফিক যদি দিত আল্লাহ, উড়িয়ে উড়িয়ে যাইতাম, কিন্তু ক্ষমতা নাই। তারপরে আল্লাহর কাছে ওইটাই কই, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, হেফাজত করো। শিশু এই যে নিষ্পাপ শিশুরে বাচ্চাদের যেমনে মন ধরে এইরকম মারতাছে, কিন্তু খোয়ার মতো ভাষা নাই। তারপরেও ইসরায়েলের নিন্দা জানাই, আর আমরা মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেফাজত করুন। আর ইসলামের পতাকা জয় উঠবে ইনশাআল্লাহ, হবে জয় হবে। আল আকসা মসজিদের উপর বা ফিলিস্তিনের গাজা, গাজার মুসলমানের উপরে এমনভাবে নিরীহভাবে হত্যা করতেছে, নিরীহ বাচ্চাদের উপরে।
সাহায্য করবার লাগি আমরা দাঁড়াইছি বাংলাদেশ থাকিয়া, যাতে বাংলাদেশের সরকারে আমরা যদি অনুমোদন দেন, আমরা যাইমু ওই জায়গায় যুদ্ধ করার জন্য। আমরা শহীদ হইতে রাজি আছি, কিন্তু মুসলমানের উপরে আক্রমণ দিলে কেউ সইব না। বাংলার মুসলমানে, পৃথিবীর মুসলমান দেশ যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রের কাছে আমি গুণাগার গুলামে কইরাম আল্লাহর গুন্ডা, আল্লাহর গুণাগার, যাতে মুসলমান শহীদ হয়ে যাও মুসলমানের লাগি ভাই।
আমরা তো কিছু দিতে পারতাম না, তবে আমরা দোয়াটা দিতে পারবো মুসলমান হিসাবে, এটা আমাদের কর্তব্য ছিল, তাই আমরা এখানে মানববন্ধন করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দোকান বন্ধ রাখিয়ে এক ঘন্টা মানববন্ধন করছি এবং আমরা কিছু কুচক্রী মহল দোকানপাটে ভাঙচুর করছে এবং তাদেরকে চিহ্নিত করিয়া তাদেরকে গ্রেপ্তারের জন্য অনুরোধ জানাচ্ছি।